আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার গোত্রের মানুষরা, ও আমার এলাকার মানুষরা, ও আমার বাবার বংশের মানুষরা, দাদার বংশের মানুষরা, শোনো, আমি সেই মুহাম্মদই বলছি যাকে তোমরা বিশ্বাসী নামে উপাধি দিয়েছ। আমি সেই মুহাম্মদই বলছি, এক আল্লাহ তাআলার উপর ঈমান আনো। তোমরা যেই আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ তাআলার ইবাদতের সাথে মূর্তির ইবাদত করো, অন্যান্য দেবদেবীর ইবাদত করো, ওগুলা ছেড়ে দাও আর আমি মুহাম্মদকে নবী হিসেবে মানো। আর যদি তোমরা না মানো, তোমাদের জন্য মিনাল মুআদ্দিবিন, তোমাদের জন্য যেই দুনিয়ার ভিতরে আযাবের কথা এই পাহাড়ের চূড়ায় দাঁড়ায় বলতো, এর চাইতে ভয়ঙ্কর পরকালে তোমাদের জন্য আযাব অপেক্ষা করছে। এইভাবে সতর্ক করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে উইঠা এইভাবে ডাকলেন, ইয়া আব্দে মুত্তালিব, ইয়া আব্দে মানাফ, হে আমার গোত্রের মানুষ, হে আমার আব্দুল মুত্তালিবের সন্তানরা, হে আমার নিকটতম আত্মীয়রা, তোমরা কোথায়? এইভাবে ডাকলেন। ওই যে বললাম, বিপদ যখন আসতো তখন এক ব্যক্তি সব সময় বিপদ আসার আগে এইভাবে পাহাড়ের ভিতরে দাঁড়ায় সতর্ক করত। রাসূল যখন এইভাবে ডাক দিলেন, সকলেই মনে করলেন কোনো বিপদ হয়তো হতে পারে। সকালবেলা সকলে ঘুম থেকে উঠা সকলেই সাফা পাহাড়ের নিচে গেলেন। নিচে যাওয়ার পরে পয়গম্বর আলাইহিস সালামকে দেখে তারা চিনতে পারলেন, এ তো কেউ নয়, এ তো আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহর বেটা মুহাম্মদ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দেওয়ার পরে তার গোত্রের সকল মানুষ একত্রিত হলো। হওয়ার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার গোত্রের মানুষদেরকে, চাচাদেরকে, তার আপন গোত্রের মানুষদেরকে ডাইকা বললেন, আমাকে তোমরা চেনো না কি? বলে, তোমাকে কেন চিনব না? তুমি তো আমাদের সন্তান, তোমাকে কেন চিনব না? তুমি তো আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, আমাদের পরিচিত। শুধু পরিচিত নয়, তুমি মুহাম্মদের মতো এই পৃথিবীতে আমরা কাউকে দেখি না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার তার গোত্রের মানুষদেরকে বলে, মানুষদেরকে ডাইকা বলে, আমি মুহাম্মদ যদি বলি এই সাফা পাহাড়ের ওই পাশে এক দল শত্রু দল আছে, এই শত্রু দল তোমাদের উপর যেই কোনো সময় আক্রমণ করতে পারে, যেই কোনো সময় তোমাদেরকে আঘাত করতে পারে, যে কোনো সময় তোমাদেরকে ক্ষতি করতে পারে, তোমরা কি বিশ্বাস করো না কি? বলে, কেন বিশ্বাস করবো না রে মুহাম্মদ? কারণ তুমি মুহাম্মদ, জীবনে কখনো আমরা মিথ্যা কথা বলতে দেখি না।
তুমি মুহাম্মাদের সাথে কেউ ঝগড়া লাগতো দেখি নাই, তুমি মুহাম্মদ কখনো মানুষের সাথে ঝগড়া লিপ্ত হও নাই, তুমি মুহাম্মাদের জীবনে কখনো প্রতারণার কোনো আশঙ্কা আমরা কখনো দেখি নাই। কে মুহাম্মদ, কেন তোমাকে আমরা বিশ্বাস করব না? তোমাকে যদি বিশ্বাসই না করতাম তাহলে আলামিন বিশ্বাসী নামে তোমাকে উপাধি দিতাম নাকি? সুবহানাল্লাহ। এই কথা যখন বললেন, বলার পরে কাফেররা তারা তার আত্মীয় স্বজন যারা আছে, গোত্রের মানুষ বলল, কেন তোমাকে বিশ্বাস করব না? এমন সময় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ও আমার গোত্রের মানুষরা, ও আমার এলাকার মানুষরা, ও আমার বাবার বংশের মানুষরা, দাদার বংশের মানুষরা, শোনো, আমি সেই মুহাম্মদই বলছি যাকে তোমরা বিশ্বাসী নামে উপাধি দিয়েছ। আমি সেই মুহাম্মদই বলছি, এক আল্লাহ তাআলার উপর ঈমান আনো। তোমরা যেই আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ তাআলার ইবাদতের সাথে মূর্তির ইবাদত করো, অন্যান্য দেবদেবীর ইবাদত করো, ওগুলা ছেড়ে দাও আর আমি মুহাম্মদকে নবী হিসেবে মানো। আর যদি তোমরা না মানো, তোমাদের জন্য মিনাল মুআদ্দিবিন, তোমাদের জন্য যেই দুনিয়ার ভিতরে আযাবের কথা এই পাহাড়ের চূড়ায় দাঁড়ায় বলতো, এর চাইতে ভয়ঙ্কর পরকালে তোমাদের জন্য আযাব অপেক্ষা করছে। এইভাবে সতর্ক করছেন। এই কথা যখন বললেন, এই কথা বলার পরে তার গোত্রের সমস্ত মানুষরা, কাফের মুশরিকরা যারা রাসূলের প্রতি ঈমান আনতে চায় নাই, সকলেই চিন্তা করলেন, সকলের মেজাজটা ভিতরে গরম হয়ে গেল। আরে মোহাম্মদ কি বলে, অল্প কিছু সংখ্যক মুসলমান ওই সময় ছিল, আর সকল কাফেরদের মেজাজটা একটু অন্যরকম হয়ে গেল। মানুষের মধ্যে কিছু মানুষ এমন আছে দেখবেন, জানে সত্য, সত্যকে যাই না, সে সত্যের সাথে গাদ্দারি করে, ঠিক না? আছে না? সে জানে সত্য, সত্য জানার পরেও সে সত্যের সাথে গাদ্দারি করে, সত্য প্রত্যাখ্যানের ব্যাপারে গাদ্দারি করে, সে মানবে না, জানে সে সত্য এটা, তারপরেও মানবে না। ঠিক তদ্রূপ ওই সময় কাফেরদের ভিতর সকলেই কিছু বলতে পারে নাই, তবে একজন ব্যক্তি ওই সময় আমার নবী যখন এই কথা বললেন, এক আল্লাহর প্রতি আপনারা ঈমান আনেন, দেবদেবীর সমস্ত ইবাদত আপনারা বাদ দিয়ে দেন, আমিন মুহাম্মদকে নবী হিসেবে মানেন। এই কথা যখন বললেন, এক ব্যক্তি খুব রাগান্বিত হইয়া নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিলেন, এক প্রকার গালি দিলেন। সেই ব্যক্তিকে, সেই ব্যক্তির নাম হলো আব্দুল উজ্জা, যাকে আমরা আবু লাহাব নামে আমরা পরিচিত।
এই আবু লাহাব আব্দুল উজ্জা ও মুহাম্মদকে, আমার নবীকে ডাইকা বলছেন, মুহাম্মদ তাব্বাল্লাকা হাদা জামাতানা, মুহাম্মদ তুমি ধ্বংস হও। নাউজুবিল্লাহ। মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি কি এই জন্যই আমাদেরকে একত্রিত করছো নাকি? এই কথা বলার জন্য কি আমাদেরকে একত্রিত করছো নাকি সকালবেলা? আর তোমার কি কাজ নাই? এই কথা যখন বললেন, বলার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আবু লাহাব নিচে পড়ে থাকা কিছু পাথর নিলেন, কঙ্কর নিলেন, কঙ্কর নিয়ে আমার নবীর দিকে এইভাবে ছুঁড়ে মারলেন। আমার নবীকে তার গোত্রের সমস্ত মানুষের কাছে সে অপমানিত করল, সমস্ত মানুষের সামনে সে প্রত্যাখ্যান করল। প্রত্যাখ্যান করার পরে মুসলমানরা ভাবছে, মুসলমানরা চিন্তা করেছে, আবু লাহাব যেইভাবে আমার নবীকে অপমান করেছে, আমার নবী হয়তো বদদোয়া করবে। আমার নবী কিছুই বলে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীর পক্ষ নিয়া, নবীর পক্ষ নিয়া নবীর বলতে হয় নাই, আল্লাহ তাআলা স্বয়ং জিব্রাইলকে পাঠাইছেন। জিব্রাইল যাও যাও, যেই আবু লাহাব আমার নবীকে ধ্বংসের কথা বলছে, বদদোয়া করছে, আমি আল্লাহ তাআলা জানায় দিলাম, আমি আল্লাহ তাআলা তাকে ধ্বংসের, আমি আল্লাহ তাআলা তাকে ধ্বংসের পত্রনামা লিখে পাঠিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এই প্রেক্ষাপটে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাহাব প্রেরণ করেছে। যখন আল্লাহ নবীকে এইভাবে অপমানিত করলেন, অপমানিত করার পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা লাহাব অবতীর্ণ করছে। এই আবু লাহাব এমন একজন মানুষ ছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোন বাজারে ঘাটে মানুষের কাছে গিয়ে যখন ঈমান ইসলামের দাওয়াত দিতেন, ঈমান ইসলামের দাওয়াত দেওয়ার পরে যখন দাওয়াত দেওয়া শেষ হইত, সাথে সাথে নবীর কথা শেষ হওয়ার সাথে সাথে নবীর পাশে দাঁড়ায় বলতো, এই মুহাম্মদ মিথ্যা বলছে, নাউজুবিল্লাহ। যেখানে রাসূল যাইতো ঈমানের দাওয়াত দিতেন, রাসূলের কথা শেষ করতেই আবার সে এই রাসূলের পাশে দাঁড়ায় বলছে, এই মুহাম্মদ মিথ্যা বলছে, এর কথা কেউ শুনবা না। বলেন, এর চাইতে কষ্ট আর কিছু হতে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কষ্ট দিয়েছেন, আরো তো অনেক কষ্ট আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বদদোয়া দিয়েছেন আবু লাহাব। দেওয়ার পরে আল্লাহ তাআলা এই সূরাতুল লাহাব পাঠাইলেন। সূরা লাহাব পাঠায় আল্লাহ তাআলা, এবার আমরা সূরার মাধ্যমে আমরা আসি। আবু লাহাবকে আল্লাহ তাআলা আল্লাহ নবীকে জানায় দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ও নবী, আপনাকে জানায় দেই, আবু লাহাব আপনাকে ধ্বংসের কথা বলছে না, আবু লাহাব আপনাকে ধ্বংসের কথা বলছে। আমি আল্লাহ নিজেই বললাম, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আমি আল্লাহ বললাম, আবু লাহাবের হাত ধ্বংস হোক, আবু লাহাব নিজেও ধ্বংস হোক। এটা শুধু ধ্বংস নয়, এটা শুধু ধ্বংস নয়, আমি আল্লাহ তাআলা বললাম ধ্বংসের আমি আবেদন শুধুই বলি নাই, এই ধ্বংসটা আমি আল্লাহ তাআলা গ্রহণযোগ্য কবুল পর্যন্ত কইরা নিলাম। আবু লাহাব যে ধ্বংস, রাসূল আমি বললাম যে আমি আল্লাহ বলে দিলাম তাব্বাত ইয়াদা আবি লাহাব। এখানে বলছেন তাব্বাত ইয়াদা আবি লাহাব, আবু লাহাব ধ্বংস, তার হাত ধ্বংস এবং সে নিজেও ধ্বংস। এরপরে অতাব্বা বলেছেন, অতাব্বা বলে এখানে বলেছেন এক শব্দ দ্বিতীয়বার আবার আনার কারণ হচ্ছে যে প্রথম যে বদদোয়া করেছেন এই বদদোয়াটা স্বীকৃতি হয়ে গিয়েছে। রাসূল এই অতাব্বা দ্বারা পরবর্তী তাব্বা দ্বারা আমি বললাম যে আবু লাহাবের ধ্বংসটা আমি কবুল অলরেডি করে ফেলেছি। কথা কি বুঝে আসছে? আল্লাহ তাআলা জানাইয়া দিলেন যে আপনাকে ধ্বংসের কথা বলল তাকে আমি ধ্বংসের অলরেডি আমি সবকিছু গ্রহণযোগ্য করে ফেলেছি, ও নিশ্চিত ধ্বংস। আবি লাহাব, লাহাব কেন বলছে? এর নাম তো আব্দুল উজ্জা, কিন্তু এর নাম লাহাব কেন? আবু লাহাব কেন? এ এমন ছিল যে আগুনের অগ্নিশিখা আছে না, আগুন যখন জ্বালায়, জ্বালাবার পরে আগুনের নিচের একটা অংশ, উপরের একটা অংশ, মাঝে দেখবেন একটা কেমন যেন একটা অংশ হয়, ঠিক না? রক্তিম, একেবারে লালও নয়, একেবারে হলুদও নয়, ঠিক না? আবু লাহাব ঠিক এমন ছিল। আমার নবীর সৌন্দর্যের পরে আমার নবীর সবচাইতে সৌন্দর্য তো আমার নবী ছিল, আমার নবীর সৌন্দর্যের পরে আবু লাহাবের সৌন্দর্য সবচেয়ে বেশি ছিল। আল্লাহ দিয়েছিলেন তার সৌন্দর্যটা, এত সুন্দর ছিল আবু লাহাব, এজন্য তাকে মানুষ আবু লাহাব বলে মানুষ ডাকতেন। তো এই নামটা ওই আব্দুল উজ্জা বাদ দিয়ে আল্লাহ তাআলা এই নামেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের ভিতর তার ডাক নামে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নামকরণ করে দিয়েছেন। হে নবী, আপনাকে বললাম এই আবু লাহাব ধ্বংস, এই ধ্বংসটা আমি গ্রহণ করে নিলাম, স্বীকৃতি হয়ে গেছে, ও নিশ্চিত ধ্বংস, এটা কবুল, আপনি নিশ্চিত থাকেন। বুঝে আসছে কথা? এই আবু লাহাবের ধ্বংস নিশ্চিত হয়ে গিয়েছিল, নিশ্চিত হয়ে গিয়েছে। বদরের যুদ্ধ যখন কায়েম হয়, বদরের যুদ্ধ কায়েম হওয়ার পরে ওই বদরের যুদ্ধের ভিতর কাফেরদের 70 জন বড় বড় সৈন্য, আবু জাহেল, উতবা, সাহেবা আরো এমন 70 জন বড় বড় সৈন্য বদরের যুদ্ধের ভিতর তাদেরকে হত্যা করা হয়েছে।
আরো 70 জন কাফের ছিল, তাদেরকে বন্দী করা হয়েছে। এই আবু লাহাব পালায়া মক্কায় চলে গেছে। চলে যাওয়ার পর কয়েকদিন পরে, এক সপ্তাহের পরে এই আবু লাহাবের গলার ভিতর একটা প্লেগ রোগ হয়েছে, প্লেগ রোগ, ঘা হয়েছে। ঘা হয়ে যাওয়ার পরে কিছুদিনের ভিতরে আবু লাহাবের শরীরটা ধীরে ধীরে নিস্তেজ হয়ে আসলো। পুরা রোগটা তার শরীরের ভিতর ছড়াইতে শুরু করলো। ছড়াইতে শুরু করার পরে এই আবু লাহাব চিন্তা করেছিল, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, এক সময় বলেছিলেন, হে মুহাম্মদ, তুমি যে আযাবের কথা বলো ঈমান না আনার কারণে, শোনো রে মুহাম্মদ, যখন আল্লাহ তাআলা তোমার আল্লাহ, যখন আল্লাহ তাআলা আমাকে আযাব দিবে, মনে রাখো আমার সম্পদ, আমার অধিপতি, আমার ক্ষমতা, এই ক্ষমতা দিয়ে, আমার সম্পদ দিয়ে আমি ওই আযাবকে আমি প্রতিহত করব, তার মোকাবেলা আমি আবু লাহাব করব। এই কথা বলেছিলেন রাসূল। বুঝা আসছে কথা? কত বড় বোকা হতে পারে, ঠিক না? এই কথা বলেছেন। যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্লেগ রোগ আবু লাহাবকে দিলেন, দেওয়ার পরে কয়েকদিনের ভিতর তার শরীরের ভিতর ছড়ায় গেলেন। ছড়ায় যাওয়ার পরে এই আবু লাহাব কিছুদিনের ভিতর তার শরীরটা নিস্তেজ হয়ে আসলো, গন্ধ ছড়াইতে শুরু করলো। তার পরিবারের যারা আছে, তার স্ত্রী, ছেলে, অনেক সন্তানরা ছিল, তার এলাকার নিকটবর্তী যার পরিবারের যারা ছিল, তারা সকলে মিলে পরামর্শ করলো, এই আবু লাহাবকে যদি ঘরের ভিতর এই রোগ অবস্থায় রাখা হয়, তাহলে আমাদের পরিবারের সকলের ভিতর এটা ছড়ানো সম্ভব হতে পারে। এজন্য তার নিজের পরিবারের সকলে মিলে পরামর্শ করলো, তাকে আর ঘরের ভিতর রাখা যাবে না, এই দাপটওয়ালাকে আর ঘরে রাখা যাবে না, তাকে নীরবে একটা স্থানে, নিরিবিলি একটা স্থানে, মরুভূমি জঙ্গলের ভিতর তাকে নিয়ে রেখে আসা হোক। এই সিদ্ধান্ত নিজের ঘরের মানুষরা যাদেরকে নিয়ে এত গর্ব করেছে, যে সন্তানদেরকে নিয়ে, পরিবারকে নিয়ে, তারা পরামর্শ করলো এই রোগ হওয়ার কারণে তাকে আর ঘরের ভিতর রাখা যাবে না, দূর এক স্থানে জঙ্গলের ভিতর নিয়ে রেখে আসলো। কয়েকদিন যাবার পরে, কয়েকদিন হওয়ার পরে আবু লাহাবের অবস্থা এমন হলো, তার শরীরের ভিতর পচা ধরতে ধরতে সে শেষ পর্যন্ত ওখানেই শেষ হয়ে গেল। শেষ হয়ে যাওয়ার পর সাথে সাথে তার পরিবার কেউ যায় নাই, যে পরিবারদেরকে নিয়ে যে ক্ষমতা নিয়ে যে বাহাদুরি করত, কেউই যায় নাই। শেষ পর্যন্ত 3 দিন পরে, মরার 3 দিন পরে যখন গন্ধ ছড়ায় গেল, তার পরিবারের ভিতর যারা কাজের লোক ছিল তারা গিয়ে তাকে মাটি চাপা দিয়ে আসলো। আল্লাহর ধ্বংস দেখছি, তাকে মাটি চাপা দিয়ে আসলো। অথচ ও বলেছে ওর পরিবার পরিজন ধন সম্পদ সে নাকি মুহাম্মাদের বিরুদ্ধে সে দাঁড়াবে তার ধন সম্পদ নিয়ে, অথচ সে দুনিয়ার ভিতর সব পর হয়ে গেল। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের সম্পদ, আবু লাহাবের উপার্জন কোনো কাজে আসলো না। এখানে কাসাব মানে সম্পদ, কাসাব মানে এখানে সন্তান, মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন। কারণ সন্তানের মাধ্যমে উপার্জন এমন একটা, সন্তান এমন একটা উপার্জন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের ভিতর বলেছেন, উপার্জিত যে সম্পদ আছে কর্মওয়ালা, ওটাই হলো মুসলমানদের জন্য, মানুষের জন্য উত্তম। আর উপার্জন সম্পদের ভিতর একটা হলো তার সন্তানাদি। বুঝে আসছে কথা? এজন্য সন্তান আদি পরবর্তী আপনার বৃদ্ধাকালে এই সন্তান আদি থেকে আপনার সমস্ত রিজিক চলে আসে, ঠিক না? তা আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, উপার্জিত সম্পদ তার সম্পদও কাজে আসলো না, তার উপার্জনও কোনো কাজে আসলো না। শেষ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লাঞ্ছিত অপদস্থ করে তাকে দুনিয়া থেকে বিদায় করলো। অথচ তার ক্ষমতার কোনো অভাব ছিল না, তার প্রতিপত্তির কোনো অভাব ছিল না। ঠিক তদ্রূপ দুনিয়ার ভিতর আজ যারা ক্ষমতার বড়াই দিয়ে, আজ যারা ক্ষমতা নিয়ে যারা বড়াই করে, আজ যারা প্রতিপত্তি নিয়ে বড়াই করে, আজ মানুষের উপর আল্লাহ, আল্লাহর রাসূলের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, ওলামায়ে কেরামের বিরুদ্ধে, কোরআনওয়ালাদের বিরুদ্ধে আইন প্রয়োগ করতে চায়, এই আবু লাহাবের চাইতে তাদের অবস্থা কখনো কম হবে না, ঠিক না? কারণ পূর্বে যারাই নবীর বিরুদ্ধে, যারাই কোরআনের বিরুদ্ধে কথা বলছে, তাদের অবস্থা ঠিক থাকে নাই। এজন্য দুনিয়ার ভিতর আপনি যত কিছুই হন না কেন, আজ আপনার সম্পদ, আজ আপনার ক্ষমতা থাকার কারণে আমার নিরীহ ভাই বোনদেরকে, আমার নিরীহ ছাত্র ছাত্রী ভাই বোনদেরকে আজ পাখির মতো গুলি করা হচ্ছে। আমার নিরীহ বাবা মাদেরকে আজকে বকখালি করা হচ্ছে, তাদের স্বপ্নগুলো ধ্বংস করা হচ্ছে। আপনার প্রতিপত্তি চিরজীবন থাকবে না। সেই ফেরাউন ছিল, তার ক্ষমতা আপনার চাইতে কম ছিল না, কারুনের ক্ষমতা কম ছিল না, ওতবার কম ছিল না, সাদ্দাদের কম ছিল না। তাদের অবস্থা এমন হয়েছে এখন আর তাদের কোনো খবর নাই। আল্লাহ তাদেরকে যেমনে ধ্বংস করেছে, এর চাইতে কম মনে রাখেন আপনার ধ্বংস হবে না, ঠিক না? আপনি মনে রাখবেন, আপনার আধিপত্যের থাকার কারণে, আপনার ক্ষমতা থাকার কারণে আপনার সে নিরীহ মানুষদেরকে, আপনি আমার প্রিয় ভাই বোনদেরকে আজকে ধ্বংস করছেন, বাঘের মতো গুলি করছেন। আপনি মনে রাখবেন আপনার অবস্থা এত নিকৃষ্ট হবে যা চিরজীবন মানুষ ধ্বংসের কথা মনে রাখবে ইনশাআল্লাহ। অচিরে আসবে সেই দিন। আর এই জালেমদের বিরুদ্ধে যারা আজকে জালেমগিরি করে, এদের বিরুদ্ধে যারা পক্ষপাতিত্ব করবে, এরাও জালেমদের কাতারে অন্তর্ভুক্ত হবে, ঠিক কিনা? এরাও জালেমদের কাতারে অন্তর্ভুক্ত হবে। আপনি যেই হন না কেন, আপনি যেই ঘরোয়া হন না কেন, এই ক্রান্তি লগ্নে আজকে জালেমদের পক্ষ আপনি নেওয়া যাবে না। এজন্য এই ক্ষমতা চিরজীবন থাকে না। ক্ষমতা ছিল, অনেক ক্ষমতা ছিল, এর চাইতে হাজারো গুণ ক্ষমতা ছিল, হাজারো গুণ ক্ষমতা ছিল, কোটি গুণ ক্ষমতা ছিল। আজ এমন হয়েছে তাদের অস্তিত্ব পর্যন্ত নেই, ঠিক কিনা? আছে অস্তিত্ব? কোনো অস্তিত্ব নেই। তো আল্লাহ তাআলা বলছেন আবু লাহাবের ক্ষমতা বহু ছিল, সে অনেক অহংকারী করেছিল, আমার সম্পদ, আমার ছেলে, আমার মেয়ে, আমার আধিপত্য সব দিয়ে আমি নিজেকে টেকাল দেব। কিন্তু আবু লাহাবের অবস্থা শেষ পর্যন্ত একেবারে ধ্বংস হয়ে গিয়েছে, নিস্তেজ হয়ে গিয়েছিল, ঠিক না? আল্লাহ এই কথাটাই বলছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আবু লাহাবের কোনো কিছুই কাজে আসে নাই, কোনো কিছুই আবু লাহাবের কাজে আসে নাই। না সন্তান কাজে আসছে, না আধিপত্য কাজে আসছে, না ক্ষমতা কাজে আসছে, না পরিবার কাজে আসছে, কিছুই আসে নাই। সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার থেকে কেড়ে নিয়েছে। সায়াসলানা রংদাতা লাহাবি ওয়া ইমরাতু, আল্লাহ তাআলা বলেন সায়াসলানা রংদাতা লাহাবি ওয়া ইমরাতু, সায়াসলানা রংদাতা লাহাব, অচিরেই তারা প্রবেশ করবে, অচিরেই রংদাতা লাহাব, অগ্নি শিখা বিশিষ্ট অগ্নিতে অবশ্যই তারা প্রবেশ করবে, অচিরেই তারা প্রবেশ করবে। লাহাব বলতে এখানে অগ্নিশিখা, ওই যে আগের লাহাব আমি বলেছি না তার চেহারাটা অগ্নির মতো, এখানে মূলত এই যে দ্বিতীয় লাহাব বলা হয়েছে, এই লাহাব মানে অগ্নি শিখার কথা বলেছেন যে সায়াসলানা, মুজারের আগে যদি কদ সিন সাউফ আসে অচিরেই কথা বোঝানো হয়, নিকটবর্তী কথা বোঝানো হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সায়াসলানা রংদাত লাহাব, অচিরেই তারা ঢুকবে, অচিরেই তারা প্রবেশ করবে অগ্নি শিখা বিশিষ্ট, অগ্নিতে শিখা বিশিষ্ট জাহান্নামে, নাউজুবিল্লাহ। এবং অমরাতুহু হাম্মালাতাল হাতাব, অমরাতুহু হাম্মালাতাল হাতাব, এই অমরাতুহু দ্বারা বলেছেন আবু লাহাব তো সে ধ্বংস হয়েছে, সে ধ্বংস হবেই, ধ্বংস হয়েছে নিশ্চিত, এবং তার স্ত্রীও শেষ পর্যন্ত ও জাহান্নামের ভিতরে নিক্ষেপ হবে, ও ধ্বংস হবে। তার স্ত্রী কে ছিল? তার স্ত্রীর নাম ছিল উম্মে জামিল। নাম ছিল কি? উম্মে জামিল, সুন্দরীদের মূল বলা হইত। তা আবু লাহাবের স্ত্রী অনেক সুন্দর ছিল, তার অহংকার অনেক ছিল। কয়েকটা কারণে অহংকার ছিল, কয়েকটা কারণে। এক নম্বর অহংকার ছিল সবচেয়ে সুন্দরী ছিল। দ্বিতীয় নম্বর অহংকার ছিল আরবের ভিতর আবু সুফিয়ান নামে ক্ষমতাবান ছিল, আগে কাফের ছিল পরে মুসলমান হয়েছে, এই আবু সুফিয়ানের ভাগ্নি ছিল। তৃতীয় নম্বর হলো হারাব বিন উমাইয়া, কাফেরদের ভিতর সাম্রাজ্যের সবচাইতে একজন ধনাঢ্য ব্যক্তি ছিল, ওর মেয়ে ছিল এই উম্মে জামিল, আবু লাহাবের স্ত্রী, এবং সে আবু লাহাবের স্ত্রী ছিল। এই কয়েকটা কারণে এই মহিলার ভিতর অনেক অহংকার ছিল, অনেক অহংকার ছিল, যার কারণে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার স্বামী আবু লাহাব যতই কষ্ট দিয়েছে, এই কষ্টের পিছনে সহযোগিতা করত এই মহিলা। বলেন না নাউজুবিল্লাহ।
এই মহিলা করতেন। লাতাল হাতাব মানে খড়ি বহনকারী, কাষ্ঠ বহনকারী। অর্থাৎ আরবের ভিতর কাষ্ঠ বহনকারী কাদেরকে বলতো? যারা নিন্দুক ছিল, নিন্দুক, এই নিন্দুকদেরকে কাষ্ঠ বহনকারী বলতো। কেন? কারণ আগুন যেভাবে খড়ি কাষ্ঠ যেভাবে আগুনের ভিতর দিলে সব জ্বলে শেষ হয়ে যায়, যারা নিন্দুক ছিল তারা মানুষদের ভিতর একে অপরের সাথে এই নিন্দা ছড়ানোর কারণে সংসারের ভিতর, নিজের ফ্যামিলির ভিতর এইভাবে আগুন ছড়ায় যেত, অশান্তির আগুন ছড়ায়, ঠিক না? আবার কেউ বলছেন হাম্মালাতাল হাতাব মানে সে তার স্বামী আবু লাহাবের সাথে এই কষ্ট বহন করতেন, সহযোগিতা করতেন। কিন্তু এটার মূল কথা হলো যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী ইবনে আব্বাস এবং ইকরিমা তিনি বলেছেন যে হাম্মালাতাল হাতাব মানে হলো সে কাষ্ঠ বহন করে। আরবের ভিতর একদল গাছ ছিল, এই গাছের ভিতর কাঁটা ছিল, কাঁটা, এই কাঁটা জাতীয় এই গাছগুলো এনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখান দিয়ে ঘর থেকে বাইর হতো ওই দরজার ভিতর এনে সে রেখে দিত, যেন রাসূল ওটার ভিতর পাড়া দিয়ে কষ্ট পায়। বলেন না নাউজুবিল্লাহ। এই মহিলা সব সময় রাসূলকে কষ্ট দেওয়ার ব্যাপারে সব সময় সে উদ্যোগ নিত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানায়া দিলেন, আবু লাহাব তো ধ্বংস, ও নিজেও ধ্বংস, অমরাত ওর স্ত্রীও ধ্বংস। কেন? সে এই অপকর্মের ভিতর রাসূলের সাথে সে জড়িত হয়েছে, রাসূলের কষ্ট দেওয়ার ব্যাপারে। ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তাকে কিয়ামতের ময়দানে ফি জিদিহা হাবলুম মিন মাসাদ, তার গলার ভিতর পাকানো রশি দিয়ে তাকে ঝুলায়া দেওয়া হবে। এই আবু লাহাবের স্ত্রী এবং আবু লাহাবকে এইভাবে টানানো হবে, আর নিচে দিয়ে আগুন, অগ্নিশিখা, জাহান্নামের আগুনগুলা জ্বালায়া দেওয়া হবে। বলেন না নাউজুবিল্লাহ। এই ছিল সংক্ষিপ্ত কথা ছিল সূরাতুল লাহাবের অবস্থা। তো আমরা ইনশাআল্লাহ এই সূরা লাহাব থেকে আমরা যা কিছু আমরা শুনেছি এ অনুযায়ী আমরা আমল করার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই কথাগুলো বুঝে শুনে আমাদেরকে স্বচ্ছভাবে আমাদের জীবনকে পরিচালনা করা এবং সঠিকভাবে ইসলাম এবং কোরআনের পথে এসে সঠিক বিষয়গুলা চিন্তা গবেষণা করে প্রতিটা পদক্ষেপ নিয়ে আমরা কাজ করা আল্লাহ তাআলা যেন তৌফিক দান করে। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।